সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। দেখো শুক্রবার, এই সোমবারের আর কি যতটুকু তোমাদের দেখিয়েছিলাম রান্না পুজোর যে আর কি রান্না বান্না, তো তারপর থেকে আবার আজকে দ্বিতীয় পর্ব যেটুকু বাকি আছে সেটুকু তোমাদের দেখিয়ে দিলাম। দেখো সমস্ত কিছু ভাজাভুজিগুলো করছি, আর সমস্ত ভাজাভুজি কিন্তু হয়ে যাবার পর মাছ ঘাঁটতে হয়, মানে মাছ মানে করতে হয়, মাছ রান্না করতে হয়। তো মাছ হচ্ছে ভাজা রাখতে হয়, আর মাছের মাথাগুলো, তেল পোঁটাগুলো যেগুলো আর কি তেল, সেগুলো দিয়ে মানে কলা তরকারি করতে হয়, কলা পটল আলু দিয়ে তরকারি করতে করতে হয়। আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করতে হয়। তো এই বাকি রান্নাগুলো তোমাদের আজকে দেখিয়ে দিলাম, আর রান্না পুজোর পুরোটাই আজকে তোমাদের একেবারে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো। সেই জন্যই দেখো, আর আমি মাছ ভাজতে চলে এসেছি। তো মানে সমস্ত সবজি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর যেগুলো আর কি মাছ দিয়ে রান্না করতে হয় সেসবগুলো তরকারিগুলো আর কি বাকি আছে। তো এখানে আমি আগে মাছটা ভাজতে এসেছি, আর স্টোভেও তো দেখছো করছি, মানে তিনটে জায়গায় রান্না না করলে এতক্ষণ ধরে রান্না মানে সাড়ে ছটায় বসিয়েছি, আর রান্না আমার শেষ হয়েছে সাড়ে বারোটা। তো এতক্ষণ ধরে তো দেখানো তোমাদের সম্ভব নয়, তো কেটে কুটে যেটুকু মানে না দেখালেই নয় সেগুলোই শুধু তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমার মাছ ভাজা একবার হয়ে গেছে, আর একবার আমি দিয়ে যাচ্ছি। এবার এই বাকি মাছগুলো আর কি তোমার দাদাভাই ভেজে নেবে, আর আমি ওখানে মানে তরকারিগুলো আর কি করব, কুমড়োর তরকারি আর কল কলা পটল আলু মানে ইলিশ মাছের মাথা তেল দিয়ে যেগুলো সেগুলো আর কি করব। আর তোমার দাদাভাই এই বাকি মাছ ভাজাগুলো ভেজে নেবে। তো এই সব সমস্ত জায়গায় রান্না করতে করতে তাই সাড়ে বারোটা বেজে গেছে, আর বসিয়েছি তখন সাড়ে ছটা বাজে। তো প্রতি বছর এরকমই হয়, আরও দেরি হয়। তো এই বছর আমি মানে স্টোভটা আর কি প্রথম থেকেই জ্বেলে দিয়েছি, আর তোমার দাদাভাই যেহেতু ওখানে মানে রান্না করতে আমাকে অনেকটাই সাহায্য করেছে, আর অন্য বছরে করে, কিন্তু এবছর আরও বেশি করে আর কি সবটাই মানে ভাজাগুলো আমি মাঝে মাঝে দেখে আসছি। আর তাছাড়া সমস্ত ভাজাগুলোই একটু আধটু আমি করেছি, তারপর সমস্ত ভাজাভুজিগুলো করেছি, আর এই তরকারিগুলো চাটনি পায়েস এগুলো আমি করেছি। তো সেই জন্য আর কি বছরে রান্নাটা তবু অনেক তাড়াতাড়ি হয়েছে, তা না হলে প্রায় দুটো আড়াইটা বেজে যায়। তো দেখো আমি আমার বাকি রান্নাগুলোও করে নিচ্ছি।
আর এই তরকারিগুলো কিন্তু প্রতিদিনের নর্মাল তরকারির মতো নয়, একটু তেল বেশি দিয়ে আর নুন দিয়ে তো মাখানো ছিল সব কিছু। তো এগুলো ঢাকা দিয়ে দিয়ে মানে বেশি জল দিলে আর কি নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, সেই জন্য আর যতক্ষণ না পরের দিন সকালে আর কি দশটা এগারোটা যতক্ষণ নিজের কাজ না শেষ করে আর কি তুমি ঠাকুরকে খেতে দেবে ততক্ষণ পর্যন্ত তো আর ফ্রিজের মধ্যে তুলেও রাখা যাবে না। এগুলো বাইরেই চুবড়ি ঢাকা দিয়ে মানে আর মাথায় মানে কলা পাতা চাপা দিয়ে রেখে দিতে হয়। তো সেই জন্য কিন্তু প্রতিদিনের নর্মাল রান্নার মতো এই রান্নাগুলো মানে জল দিয়ে রান্না করলে হয় না, হয়তো খুব অসুবিধা হলে একটু জল ছড়া দেওয়া যায়, তাছাড়া এইভাবে ঢাকা দিয়ে দিয়েই রান্নাগুলো করতে হয় আস্তে আস্তে। তো আমার দেখো সমস্ত রান্না মানে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে সমস্ত ভাজাভুজি হয়েছে, আর রাত্রে আমরা খাওয়ার জন্য তুলে নিয়েছি। আর এখানে হচ্ছে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। আর এটা হচ্ছে আমার ছেলের জন্য কুমড়ো আলু ইলিশ মাছের মানে ওই তেল মাথা দিয়ে তরকারি। আর এটা হচ্ছে কলা দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে কলা আলু দিয়ে পটল দিয়ে তরকারি। আর ওখানে তো মাছ ভাজা তেল সবই রয়েছে দেখলে। আর ওটা আমার খাবার জন্য আমাদের আর কি আলাদা করে তুলে নিয়েছি সব। আর এদিকে কিন্তু মাছের তেলও অনেকটা বেরিয়েছে, এই তেলও আর কি ভাতের সাথে খেতে হয়। এদিকে হচ্ছে তোমার পায়েস হয়ে গেছে। আর এখানে হচ্ছে চাটনি ঠাকুরের জন্য অল্প করেই করেছি। আর এখানে সমস্ত এগারো রকমের ভাজাভুজি আছে, মানে অত রকম ভাজাভুজির নাম হয়তো পটল দেখছোই তো সব রকম আছে। আর এটা হচ্ছে ডাল চচ্চড়ি মটর ডালের। আর এটা হচ্ছে ছাই, মানে নারকোল কে আর কি নারকোল নাড়ু যেমন হয় ওটাই আর কি গোল করলে নাড়ু হয়ে যাবে, তো ওটা ওভাবেই ছাই মতো করে রাখতে হয়। এখানে দেখো রান্নার আগে সমস্ত কিছু ঠাকুরের কাছে দিতে হয়, প্রদীপ জ্বালতে হয় সমস্ত কিছু দিয়ে। আর এদিকে দেখো দুটো হাঁড়ি ভাত করেছি, একটা ঠাকুরের হাঁড়ি আর কি, এই হাঁড়ি থেকে ঠাকুরকে ভাত দিই। তো এইভাবেই সমস্ত রান্না পুজো রান্না আমি প্রতি বছর কমপ্লিট করি। দেখো সকালবেলা আর কি যেভাবে মানে গ্যাসটাকে মুছে আর মানে এই শ্যাওলা ফুল দিতে হয়, উলু ফুল দিতে হয়। আর এখানে নতুন করে মানে মোমবাতি ধূপ দিয়ে পুজো দিতে হয়। আর এখানে ঠাকুরের জন্য সমস্ত ভাত সমস্ত কিছু আগে আর কি নিবেদন করতে হয়, মানে পরের দিন সকালে যতক্ষণ না ঠাকুরকে দেওয়া হয় ততক্ষণ আর কি কেউ খেতেও নেই আর সেই জিনিসগুলো, সেই জন্য দেওয়ার পর তারপর আর কি আমরা খাওয়া দাওয়া করতে পারি সকালে। সকাল বলতে তখন আমার সাড়ে দশটা বাজে, মানে এই মানে আমাকে ঠাকুরকে আর কি দেয়া কমপ্লিট করে আমি দেখো শাঁখ বাজিয়ে নিচ্ছি।
আমার দেয়া হয়ে গেছে। এবার প্রায় অন্তত আধ ঘন্টা পর ওই ঠাকুরের একটা প্রথম যে ভাতটা, ওই ঠাকুরের ভাতটা যে কেউ বাড়ির একজন খেয়ে নিতে পারবে। তো আমার ছেলে মানে বাবু আর কি খেয়েছিল, আর আমরা এমনি যেসব ছিল সেই সবগুলো রান্নাগুলো খেয়েছি। আর আজকে সকালে আমাদের আর কি পরের দিন আর কি, এটা মঙ্গলবার সকালে আমাদের আর রান্না টান্না করতে নেই, এই সব রান্নাগুলোই খেতে হয়। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থেকো। তো পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসছি তোমাদের কাছে।